যা বাবা, এটা কি শুনছি? Svf এর পর এবার ডিরেক্টর রাজ চক্রবর্তীও চলে যাচ্ছে বাংলাদেশে, সেটাও শাকিব খানের পেছনে। হ্যালো, আমি সঞ্জু আর আপনারা দেখছেন Sanjuu Station. তো Svf শাকিব খানের আপকামিং বিগ বাজেটের সিনেমা তুফান, সেটার প্রডিউস করছে এবং সাথে আমাদের ইন্ডিয়াতে মানে কলকাতাতে ডিস্ট্রিবিউট করছে। সাথে এসকে মুভিজের যে ক্যামেরা সেগুলো জয়েন করা হয়েছে এবং অনেক বড় ডিস্ট্রিবিউটরের দায়িত্ব নিয়েছে Svf. তো Svf শাকিব শাকিব খানকে নিয়ে ভিডিও সরি Svf শাকিবকে নিয়ে তুফান করছে, এটাতে আমাদের পশ্চিমবঙ্গের অলরেডি অনেক দর্শক কিন্তু একটু না একটু মন খারাপ করেছে। বাট আজকে যেই খবরটা এসছে, সত্যি বলতে ভাই এটা তো পুরোপুরি পেছন জ্বলার মতো খবর। মানে আমাদের পছন্দ ডিরেক্টর রাজ চক্রবর্তী সে এবার ডিরেক্ট করবেন শাকিব খানকে নিয়ে। দেখুন, আমি একটা কথা বলে রাখি, এটাতে আমার কোনো রকম হিংসা বা কোনো রকম জ্বলার ব্যাপার যে আমি আগে ক্লিয়ার করি, না হলে আপনারা কমেন্টে বলবেন দাদা জ্বলছে নাকি। না, একদমই জ্বলছে না। দেখুন, আমরা আলটিমেটলি কী চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম বাংলা সিনেমা বাংলা সিনেমা বৃহত্তর অডিয়েন্স অডিয়েন্সের কাছে পৌঁছাক, বাংলা সিনেমা বড় হোক, আমরা এটা চেয়েছিলাম। সেটা হোক রাজ চক্রবর্তীর হাত ধরে, হোক সেটা রায়হান রাফির হাত ধরে, সেটা হোক দেবজিৎ, হোক বা শাকিব খান, আলটিমেটলি বাংলা সিনেমা বড় হলে একদিন বাজারটা বড় হবে। একটা কথা বলি, আজকে কিছুদিন আগেই আমাদের এখানে আপনাদের পরিচালক সঞ্জয় সমাদ্দার জিতের সঙ্গে একটি সিনেমা করে গেছেন। সেটাতে কি আপনারা জ্বলেছেন বা বাংলাদেশের লোক কি হিংসা করেছে? করেনি। আমি যতদূর জানি তারা বাংলাদেশ থেকে অনেক সাপোর্ট করেছে এবং বাংলাদেশের মিডিয়া অনেক লিখেছিল জিতের মানুষ সিনেমাটা নিয়ে। এখন আমাদের রাজ চক্রবর্তী যদি শাকিব খানকে নিয়ে কাজ করে, ডেফিনেটলি এটা ভালো একটা খবর, কারণ রাজ চক্রবর্তী একজন মাস ডিরেক্টর। সে হতে পারে রিমেক সিনেমা করেছে, বাট সে কিন্তু অ্যাকশান এবং প্রেমের যে সিনেমাগুলো হয় সেগুলো ভালোভাবে সে প্রেজেন্ট করতে পারে। সে দেবকে চ্যালেঞ্জে কীভাবে না প্রেজেন্ট করেছিল, তো তার মধ্যে সেই ক্যালমাটা রয়েছে, সে হিরোইজম ব্যাপারটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে। ক্যামেরার দৃশ্য, ক্যামেরার শট কীভাবে নিতে হয় কীভাবে নিতে হয় হতে পারে আমাদের বাংলাতে তৈরি হয়েছে, যদি সেই সাউথে থাকতো তাহলে রাজ চক্রবর্তী আজকে বড় বড় ডিরেক্টরের নামের মধ্যে পড়তো, কারণ তার মধ্যে সেই ক্যাপাবিলিটি রয়েছে। তো আমাদের এখানে হলেও বাট রাজ চক্রবর্তী রাজ চক্র রাজ চক্রবর্তী কিন্তু মাস ডিরেক্টর, অ্যাকশন সিনেমা বানানোর জন্য ভালো একজন ডিরেক্টর, তাকে অনেকেই মানে। এবং দেবজিতের একটা সময় তার হাতেই কাটিয়েছে, মানে অনেক বড় বড় হিট সিনেমা দিয়েছে। এবার যদি সাকিবের সঙ্গে কোলাবরেট করে ভালো সিনেমা হয় ভালো সিনেমা হয় আলটিমেটলি ভালো বাংলা সিনেমার জন্য ভালো, আমাদের এখানেও রিলিজ করবে, বৃহত্তর অডিয়েন্সের কাছে যাবে, দু বাংলার কোলাবরেশনটা আস্তে আস্তে বাড়তে থাকবে, কারণ বাংলাদেশের ডিরেক্টর এখানে আসছে। কদিন পরে আমরা এর এরকমও খবর পেতে পারি যে রায়হান রাফি সে দেবকে নিয়ে কাজ করছে বা জিতকে নিয়ে কাজ করছে, তাই না? তো এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে।
আমি ডেফিনেটলি চাই, আমি যেটা শুনছি দু হাজার পঁচিশের ঈদে নাকি রাজ চক্রবর্তী এবং শাকিব খান একসঙ্গে কোলাবরেট করে কাজ করতে চলেছে। তো সেটা যদি হয় ডেফিনেটলি আমাদের এখানে রিলিজ করলে আমরা তো দেখবই। আর আস্তে আস্তে এই বাধাটা যেন পেরিয়ে যায় বাংলাদেশ ইন্ডিয়া রিলিজটা, মানে রিলিজটা যে গন্ডগোল রয়েছে সেটা যেন পেরিয়ে যায়, একসঙ্গে যেন প্রত্যেক জায়গায় রিলিজ করার সুবিধাটা হয়। তাহলে দেখুন একটা কথা বলি, বলিউডে দেখুন, বলিউড অত বড় ইন্ডাস্ট্রি, তারপর সাউথের সঙ্গে কোলাবরেট করে, সাউথ অত বড় একটা নাম করে নিয়েছে অলরেডি, তারপরে বলিউডের সঙ্গে কিন্তু কোলাবরেট করে কাজ করে। তাহলে আমাদের দুটো বাংলা এত মানে এত লোক রয়েছে, এত টেকনিশিয়ান রয়েছে, তারা যদি এক হয়ে যায় একবার ভাবুন, সাউথ ইন্ডাস্ট্রির টক্কর না দিক, বাট আমাদের বাংলাও কোথায় পিছিয়ে থাকবে না। তাই ওখানকার আর্টিস্ট, এখানকার আর্টিস্ট, ডিরেক্টর, প্রডিউসার সবাই এক হলে কি বাজেটটা বাড়ে, কোয়ালিটি বাড়ে। আমাদের ইন্ডিয়াতে যে টেকনিশিয়ান রয়েছে, যে কোয়ালিটি রয়েছে, সেটা বাংলাদেশরা পাবে, আর বাংলাদেশের যে অডিয়েন্স আসছে সেটা আমরা পাবো। তো সব কিছু মিলিয়ে একটা ভালো ব্যাপার, আমাদের অডিয়েন্সও তারা পাবে। তো বড় সিনেমা হবে, দেখুন। এটাও তো হতে পারে কোনো দিন বাংলাদেশের একজন ডিরেক্টর থাকলো, কলকাতার একজন ডিরেক্টর থাকলো, দেব সাকিব বা জিৎ সাকিব এক সিনেমায় কাজ করছে, এরকম একটা বড় একটা স্ক্রিপ্ট আসলো যেখানে দুজন পাওয়ারফুল অভিনেতা থাকছে, তাহলে কি হতে পারে, কি না হতে পারে। তো এইগুলো ব্যাপার হিংসে নয়, এগুলো ব্যাপার ভালো ভালো চোখে দেখা উচিত। আমি তো মনে করি দারুণ নিউজ। বাকি আপনাদের কি মতামত কমেন্টে জানান। আর রাজ রাজ চক্রবর্তীর সঙ্গে আপনারা শাকিব খানকে দেখার জন্য কতটা আগ্রহী, আর সিনেমার একটা দুর্দান্ত নাম কমেন্ট করে লিখুন যে এই সিনেমার নাম কী নাম কি হতে পারে, সেটা একটা পাওয়ারফুল এবং মডার্ন যুগের নাম আপনারা আমাকে সাজেস্ট করেন। তো আজকে এখানে শেষ করছি, টাটা।